গর্ভবতী মায়েদের স্বাস্থ্য সুরক্ষিত রাখা এবং বাল্যবিবাহ প্রতিরোধ করার উপর এবার এক দিবসীয় কর্মশালা আয়োজন করে রাজ্য শিশু সুরক্ষা কমিশন। আগরতলা ভগৎ সিং যুব আবাসে আয়োজিত কর্মশালায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শিশু সুরক্ষা কমিশনের সাথে যুক্ত কর্মীরা অংশ নেন। উপস্থিত ছিলেন জাতীয় আইন কলেজের স্বপন দেববর্মা। কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন ও সদস্য সহ আরও অনেকে।
শিশুদের অধিকার ও সুরক্ষা নিশ্চিত করতে রাজ্যে কাজ করছে রাজ্য শিক্ষা সুরক্ষা কমিশন। কিন্তু কমিশনের কাজের পরিধি নিয়ে নানা প্রশ্ন থাকলেও শিশুদের কিভাবে সুরক্ষিত রাখা যায় তা নিয়ে নিরলস কাজ করে চলেছেন কমিশনের কর্মকর্তারা। আর এই কাজের পরিধি আগামী দিন আরও কিভাবে প্রসারিত করা সম্ভব তা নিয়ে চলছে এখন একের পর এক কমিশনের উদ্যোগে কর্মশালা। ইতিমধ্যেই রাজধানী আগরতলায় দু দুটি কর্মশালা অনুষ্ঠিত হয় বিভিন্ন বিষয়ের উপর। এবার অনুষ্ঠিত হল গর্ভবতী মায়েদের স্বাস্থ্য সুরক্ষা রাখা এবং বাল্যবিবাহ রোধের উপর। আগরতলা শহীদ ভগৎ সিং যুব আবাসে এক দিবসীয় সোমবারে কর্মশালায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শিশু সুরক্ষা কমিশনের সাথে যুক্ত থাকা কর্মীরা অংশগ্রহণ করে। কর্মশালায় বাল্যবিবাহের কুফল এবং তা কিভাবে প্রতিরোধ করা সম্ভব তা নিয়ে রিসোর্স পার্সনরা আইনের তথ্য তুলে ধরেন কর্মশালায় অংশগ্রহণকারীদের সামনে। এদিন সকালে কর্মশালা আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা ও সদস্য চামেলি সাহা সহ আরও অনেকে।
সর্বপ্রথম সবাইকে নমস্কার, শুভ শারদীয়া, শুভ লগ্নে সবাইকে ত্রিপুরাবাসীকে আমাদের কমিশনের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে ভগৎ সিং কনফারেন্স হলে ভগৎ সিং কনফারেন্স হলে আজকে অপুষ্টিজনিত বিষয়ক একটি কর্মশালা অনুষ্ঠিত হচ্ছে। এটা মূলত আমাদের National Commission for Protection of Child Rights এবং Tripura Commission for Protection of Child রাইটসের যৌথ উদ্যোগে এবং সেবা ভারতী পূর্বাঞ্চল সহযোগিতায় আজকের এই ওয়ার্কশপ অনুষ্ঠিত হচ্ছে। আজকের ওয়ার্কশপের মূলত বিষয় অপুষ্টি, কারণ আমরা জানি আমাদের দেশে অপুষ্টিজনিত অনেক শিশুরা আক্রান্ত এবং গর্ভবতী মারও কিন্তু অপুষ্টিজনিত রোগে আক্রান্ত হয়। আমরা দেখেছি আমাদের শিশুরাই আমাদের আগামী দিনে ভবিষ্যৎ। সেই লক্ষ্যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার আঠেরো সনের আটই মার্চ রাজস্থানের ঝুনঝুন জেলাতে সর্বপ্রথম এই পোষণ মাহ উপলক্ষে অথবা পুষ্টি যে বাচ্চাদের জন্য খুবই জরুরি সেই উপলক্ষে একটি প্রকল্প চালু করেছেন, যাতে শিশু এবং গর্ভবতী মাদের সব বিষয়ে পুষ্টির বিষয়ে যেন তাদের ভালো হয়। সেই লক্ষ্যে আমরা প্রত্যেক বছর সেপ্টেম্বর মাস এক থেকে তিরিশ তারিখ অবধি পোষণ মাহ হিসেবে পালন করে থাকি এবং এই বছরও আমরা কমিশনের তরফ থেকে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে পোষণ মাহ পালন করেছি এবং সেখানে আমরা গর্ভবতী মা এবং ছোট ছোট শিশুদের আমাদের কমিশনের তরফ থেকে কিছুটা খাবার দিয়েছি। এবং বিশেষ করে এটা করার কারণ একমাত্র যেন সচেতনতা বৃদ্ধি পায়, গর্ভবতী শিশু গর্ভবতী মা, শিশু সবার যেন সচেতনতা বৃদ্ধি হয় এবং সেই লক্ষ্যে ওরা যেন পুষ্টি সম্বন্ধে জ্ঞান অর্জন করে, সেই লক্ষ্যে কিন্তু আমাদের প্রত্যেক বছর পোষণ মাস প্রোগ্রামটি হয়ে থাকে। সেই লক্ষ্যে আমাদের ত্রিপুরা রাজ্য প্রত্যেকটা জেলায় এখনও কিন্তু শিশুরা অপুষ্টিতে আক্রান্ত, তাই তাদের পুষ্টি।
Bureau report, search India T N N.